পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো আমার মারার বড় হোক না জীবনে ক্ষুদ্র তোমার এক এক মহাসমুদ্র তোমার ভালোবাসার এক ফোটা জল এক মহাসমুদ্র পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো রাতের আকাশে অনেক বড় আধার এক ফালি চাঁদ হাসে এক মুঠো নীল জোছনা জলে রাতে হৃদয় ভাসে হৃদয় আমার আর বড় হোক না জীবন ক্ষুদ্র তোমার ভালোবাসার এক ফোটা জল এক মহাসমুদ্র তোমার ভালোবাসার এক ফোটা জল এক মহাসমুদ্র মনের সাগর ভীষণ বড় গভীর আরো দেউ হয়ে প্রেম আসে বুক ভরে সুখ নিয়ে মরে তোমায় ভালবাসে হৃদয় আমার আর বড় হোক না জীবনে ক্ষুদ্র তোমার ভালবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্রো তোমার ভালবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্রো পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো হৃদয় আমার আর বড় তোমার এক ফোটা জল এক মহা সমুদ্র তোমার ভালোবাসার এক ফোটা জল এক মহা সমুদ্র পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো